খুব শরীর খারাপ, তবু সব কাজ নিজেকেই করতে হবে, একসাথে পেরে উঠছি না, একটু বসছি একটু কাজ করছি। এই দেখো খুব কষ্ট হচ্ছে কাজ করতে, কিন্তু করতেই হবে, যেহেতু আমার কেউ নেই। আমার কষ্ট হলেও আমাকে আমার কাজ সব একাই করতে হয়। এই দেখো কী ধুলো পড়েছে, সব রাস্তার কাছে বাড়ি তো, এবার একটা গাড়ি গেলেই ডান দিকে দেখো জানালা দেখতে পাচ্ছ পর্দা দেওয়া, প্রচুর ধুলো পড়ে। যেহেতু সপ্তাহে তিন দিন করে বাড়ি থাকি না, সব করে উঠতে পারি না, সকালবেলা করে বেরিয়ে যাই, আসতে অনেক রাত হয়, তাই করে আর ওঠা হয় না, সম্ভব হয় না। তখন থাকে শরীর ক্লান্ত, এসেই যেন মনে হয় দুটো খেয়ে শুয়ে পড়ি। তারপরে ধরো এসে রান্না করে খাওয়া দাওয়া করে শোয়া, অনেক রাত হয়ে যায়। বিছানা তুলতে তুলতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। যখন কোনো সংসারের পুরুষ অসুস্থ হয়ে যায় বা বিপদে পড়ে, তখন সেই সংসারের স্ত্রীর উপর সংসারের পুরো দায়িত্ব পড়ে যায়। তখন সেই স্ত্রীর জীবনে চোখের জল ছাড়া আর কিছুই থাকে না, এটাই বাস্তব। তাই সব পুরুষদের উদ্দেশ্যে একটাই কথা অনুরোধ করছি, আপনি আপনার স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসুন, অযথা তার সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, তার চোখের জল ফেলতে দেবেন না। কারণ আপনি যখন অসুস্থ হবেন, আপনার আশেপাশে যত আপনজন আছে দেখবেন কেউ আপনার কাছে থাকবে না, নিজের বাবা মাও আপনাকে তখন ছেড়ে দেবে। কেননা এই পৃথিবীটা হচ্ছে পয়সার জালে জড়িত, যার পয়সা আছে তখন বাবা মা সেই ছেলের কাছেই চলে যাবে। যেমন বাবা মা, দাদা দিদি, ভাই বোন, বন্ধুবান্ধব সবাই আপনাকে ছেড়ে দেবে। শুধু ছাড়তে পারবে না আপনার জীবনসঙ্গী, আপনার স্ত্রী। শত কষ্ট আপনার পাশে আপনার হাত ধরে থাকবে। তাই তাকে ভালোবাসুন, সম্মান করুন, তখনই আপনি বুঝতে পারবেন কে আপনার জীবনের ভালো চায়, কে আপন। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা তোলা হয়ে গেল। প্রচুর ধুলো, তাই খাটগুলো একটু মুছে নিচ্ছি। তাহলে এত ধুলো, মানে কি বলবো, একটা গাড়ি গেলেই ঘর পুরো সাদা হয়ে যায়। বিছানাটা তুলে নিলাম, বিছানাটা তুলে চেয়ে নিচ্ছি। আমার আবার বিছানাটা মোটামুটি সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না, কেননা একটাই ঘর, একজন যদি কেউ আসে, এসে যদি দেখে যে ঘর নোংরা, তখন খুবই বাজে লাগে। এবার সপ্তাহে তিন দিন তো সেভাবে পারি না, যখন যাই ছেলে অনেক সময় শুয়ে থাকে, বিছানাটা সেভাবে তোলাও হয় না। আমি আর তোমাদের দাদাভাই যেহেতু নিচে শুয়ে, ওটা তুলে থুয়ে চলে যাই। বিছানাটা সবসময় যেন পরিপাটি রাখতে হবে, তবেই তো সুন্দর লাগবে।
এইবার আমি সব মুছে নেব। দেখো আয়না টায়নাগুলো কী ধুলো পড়েছে, কালকেও মুছে নিয়েছি, কিন্তু কী করব বলো, এত ধুলো। আর আমাদের উঠোনে এত ধুলো, এত ধুলো, মানে তোমাকে কি বলবো, দরজা জানালা মোটে খোলা রাখাই যায় না। সব দেখো ড্রেসিং টেবিলের উপরে যেন আঙুল দিয়ে টান দিলেই মনে হচ্ছে কত ধুলো। এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের ওষুধের টেবিল, ওষুধ থেকে শুরু করে সব কিছু এইখানটায় রাখি। এইখানে তোমার দাদাভাইয়ের পা ড্রেসিংয়ের জিনিস থেকে শুরু করে সব, নামটাই দিয়ে দিয়েছি ওষুধের টেবিল। প্রচুর ধুলো দেখো, সব ঝাড়ছি, দেখতে পাচ্ছ। খাটের এই পাশটাতেও কীরকম পরিমাণে ধুলো পড়েছে দেখো, সব মুছে নিলাম, ঠিক আছে। কাজগুলোতে প্রচুর ধুলো পড়েছে। এবার সপ্তাহে তো তিন দিন যেহেতু বাড়ি থেকে না করতে পারি না সেইভাবে, তাই যেই দুদিন বাড়ি থাকি সেই দুদিন আমি এগুলো সব করে নিই। সব মুছে নিয়েছি। শোকেসটা শোকেসটা মুছে নিলাম। এই কাজগুলো মুছতেও খুব ভয় লাগে। আর এর নিচের কাজটা তোমাদের তো আগের ভিডিওতে দেখেছি, তোমাদের দাদাভাই কীভাবে পড়ে গিয়ে ভেঙে গেছে। দেখো আলমারিটার পুরো খুব ধুলো পড়েছে, ফুলগুলোকে একটুখানি ঝেড়ে নিলাম। ফুলগুলো না ঝাড়লে ধুলো পড়লে দেখতে খুব বাজেই লাগে দেখতে। ড্রেসিং টেবিলের কাজগুলোতেও ধুলো পড়েছে, সব ঝেড়ে নিচ্ছি। এরপর আমি ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, প্রচুর ধুলো, প্রচুর, মানে যে সেই এক ধরনের সেই ওই ঝুল মতন আছে, এই যে ঝাড় দিলে সেরকম পড়ে। যেহেতু টিনের ঘর তো একটু নোংরাটা হয় বেশি। আর তার থেকেও বড় কথা একটা ঘর, সব কিছু এই ঘরের মধ্যেই, এক ঘরের মধ্যেই, যার জন্য একটু ধুলোটা নোংরাটা একটু বেশিই হয়। তো যতটা সম্ভব চেষ্টা করি পরিষ্কার রাখার। তোমরা তো দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের ভাঙা ঘর। যতটা সম্ভব আমি চেষ্টা করি সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। সব থেকে বড় কথা তোমাদের দাদাভাই তো ডায়ালিসিস হয়, ওই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি যেন কোনো রকম ইনফেকশান যেন না হয়। যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে ততই ধরো ভালো থাকবে। সব ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিলাম। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্টে জানিও। আর যদি আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখবে তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটু লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এইবার ফ্রিজটাকে ধরবো। কালকে ফ্রিজটার ভিতরে ওগুলো সব পরিষ্কার করেছি। ফ্রিজটা।